বর্ষার শেষ প্রান্তে এখন কৃষক ব্যস্ত, যেসব জমিতে ফসল উৎপাদন করবে সেই সব ফসল এই জমি থেকে ঘাসগুলো পরিষ্কার করতে, ময়লা পরিষ্কার করার জন্য এখন ব্যস্ততা রয়েছে। কাকডাকা পর থেকেই এখন তারা বিলে কাজ করছে। সবাই সবার ফসলি জমিগুলো পরিষ্কার করার জন্য সময় দিচ্ছে, কাজ করছে। প্রচণ্ড তাপদাহের কারণে খুব ভোরেই এখন কৃষক মাঠে নেমে কাজ করছে। আজকে হঠাৎ সকালের ফজর নামাজ পরে হাঁটার সময় এই চিত্রটি দেখে ভিডিও ধারণ করলাম। দুজন কৃষক একটি বিলের ভিতরে তাদের ফসলি জমিগুলো পরিষ্কার করছে, ময়লা আবর্জনা পরিষ্কার করছে। আজকের সকালে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে মানুষের এখন বর্ষার শেষ প্রান্তে ফসলি জমির চিত্র। ঘাস, কি পরিমাণ ঘাস, ময়লা আবর্জনা এগুলো সব পরিষ্কার করবে কৃষক। এরপর এই জমিতে ফসল উৎপাদন করবে, সেই ফসল উৎপাদিত ফসল দেশের তিনি সে খেয়ে তারপরে দেশের সকলের জন্য আবার সেগুলো বাঁচার জন্য তারা উৎপাদন করবে। কৃষকের শ্রম, কৃষকের মাথার ঘাম পায়ে ফেলেই আজকের সোনার বাংলা। আমরা যে ফসল খাচ্ছি, যে আহার খাচ্ছি, সেটা কৃষকেরই কষ্টের ফসল। সকলেই ভিডিওটি দেখবেন, ভালো লাগলে শেয়ার করবেন।